আমরা জানি যে ভোটার ভেরিফিকেশনের কাজ পশ্চিমবঙ্গেও শুরু হবে এবং আগস্ট মাস থেকেই এই ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হবার কথা। এখনো পর্যন্ত যা খবর যে সম্প্রতি বিহারে যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ চালু হয়েছে, তাতে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তার সঙ্গে অবশ্য একটি ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্মে পুরাতন ছবি এবং বর্তমান ছবি সহ একটি ফর্ম ফিল আপের পাশাপাশি কিছু ডকুমেন্টস দিতে হবে। সেখানে যে ভোটার অর্থাৎ যার ফর্ম ফিল আপ তার নিজস্ব ডকুমেন্টসের পাশাপাশি তার বাবা বা মায়ের ডকুমেন্টস, উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার পর্যন্ত এই সালের মধ্যে জন্মগ্রহণ হলে মা বাবার দুটি ডকুমেন্টস জমা দিতে হবে। তো আজকে আমরা আলোচনা করব যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেই এগারোটি ডকুমেন্টস কি কি। যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে তা সেইগুলি যদি আমরা আলোচনা করি তাহলে এক নম্বরে বলা হয়েছে যে এনি আইডেন্টিটি কার্ড, যে কোনো একটি পরিচয়পত্র, pension payment order issued to regular employee, অর্থাৎ বর্তমানে যারা কর্মরত রয়েছেন সরকারি কর্মী অথবা পেনশনার, অবসরপ্রাপ্ত কর্মী of any central government, state government or P S U, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বা পিএসইউ দ্বারা ইস্যু করা এই রকম একটি পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। দু নম্বরে বলা হয়েছে এনি আইডেন্টিটি কার্ড, যে কোনো একটা পরিচয়পত্র অথবা সার্টিফিকেট অথবা documents issued in India by government, local authorities, bank, post office, L I C, P S U prior to one seven nineteen eighty seven, অর্থাৎ উনিশশো সাতাশি সালের আগে ইস্যু করা যে কোনো একটা পরিচয়পত্র হতে পারে, সার্টিফিকেট হতে পারে, যে কোনো একটা ডকুমেন্টস হতে পারে, যেটা সরকারি বা লোকাল অথরিটি কর্তৃক সেটা ইস্যু করা, ব্যাংকের পাসবুকও হতে পারে, পোস্ট অফিসের পাসবুকও হতে পারে, এলআইসির কোনো দলিলও হতে পারে অথবা পিএসইউ এরকম কোনো নথি। তিন নম্বরে বলা হয়েছে birth certificate issued by the competent authority, জন্ম সার্টিফিকেট। চার নম্বরে বলা হয়েছে পাসপোর্ট। পাঁচ নম্বরে বলা হয়েছে matriculation educational certificate issued by recognised board or university, অর্থাৎ ম্যাট্রিকুলেশন বলতে মাধ্যমিক পাশের কিংবা যে কোনো একটা শিক্ষাগত যোগ্যতার একটি সার্টিফিকেট, সেটা যে কোনো বোর্ড বা ইউনিভার্সিটি দ্বারা ইস্যু করা আছে। ছ নম্বরে বলা হয়েছে permanent resident certificate issued by competent state authority, এখানে কিন্তু স্থানীয় স্তরের কোনো পঞ্চায়েত বা পৌরসভার সার্টিফিকেট নয়, পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট যেটা রাজ্য কোনো রাজ্যের কোনো অথরিটি দ্বারা দেওয়া হয়েছে। সাত নম্বরে বলা হয়েছে ফরেস্ট রাইটস সার্টিফিকেট, অর্থাৎ বন বিভাগের প্রতি যে মানুষের অধিকার সেই রকম একটা সার্টিফিকেট। আট নম্বরে বলা হয়েছে O B C, S C, S T or any caste certificate issued by the competent authority, অর্থাৎ এক কথায় বলতে গেলে এসসি, এসটি অথবা ওবিসি সার্টিফিকেট। ন নম্বরে বলা হয়েছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, অর্থাৎ এনআরসি যে হয়েছিল উনিশশো বাহান্ন সালে, সেই এনআরসি রেজিস্টারের কোনো একটি কাগজ। দশ নম্বরে বলা আছে family register prepared by state or local authority, family register যদি থাকে তাহলে সেটাও দেওয়া যাবে। এগারো নম্বরে বলা হয়েছে any land house allotment certificate by government, অর্থাৎ সরকারি দপ্তর থেকে অনেকজনকে জমি দেওয়া হয় বা বাড়ি দেওয়া হয়, সেই বাড়ি দেওয়ার কোনো কাগজপত্র। অর্থাৎ এই যে এসআইআর হচ্ছে তাতে বিহার রাজ্যের জন্য যে নোটিফিকেশন জারি করা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে গত চব্বিশে জুন, সেই নোটিফিকেশনে জানানো হয়েছে যে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস লাগবে। তো আজকে আলোচনা করা হলো specialiintensiverivew, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন যে শুরু হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে আগস্ট মাসে বা এখন বিহারে চলছে, তাতে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এখন পশ্চিমবঙ্গে যখন চালু হবে তো তখন নতুন করে আর কোনো নোটিফিকেশন হচ্ছে কি না, বা এই এগারোটি ডকুমেন্টস ছাড়াও আরও কোনো ডকুমেন্টসের কথা বলা হবে কি না, সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। কেননা পশ্চিমবঙ্গের জন্য এখনও পর্যন্ত ইলেকশন কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশন জারি হয়নি। এখন আলোচনা করলাম বিহার রাজ্যে যে নোটিফিকেশন জারি হয়েছে সেই নোটিফিকেশনের উপর ভিত্তি করে। এবার পরবর্তী ভিডিওতে থাকবে গোটা বিস্তারিত এই যে নোটিফিকেশনটি জারি হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি কার লাগবে বা কার লাগবে না, বা কাদের জন্ম উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগে হলে কীরকম, উনিশশো সাতাশি সালের পহেলা জুলাই থেকে দু হাজার চার পর্যন্ত দু হাজার চার সাল পর্যন্ত জন্ম হলে কার কার ডকুমেন্টস লাগবে, বা দু হাজার দুই সালে শেষ যে voter intensive review হয়েছিল এবং তার পরবর্তী দু হাজার তিন সালে যে ভোটার লিস্ট হয়েছিল সেই ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে কি লাগবে বা কি লাগবে না, এ নিয়ে থাকছে আমাদের পরবর্তী ভিডিও। সকলের কাছে অনুরোধ করছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন যায়। সকলের কাছে আরেকবার সবিনয় আবেদন, ভিডিওটি শেয়ার করবেন সবার সাথে। সবাই ভালো থাকুন, নমস্কার।